সড়কে সংগঠিত সব দুর্ঘটনার জন্যই চালক ও হেলপারকে দায়ী করার প্রবণতা রয়েছে। এই প্রবণতা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। সোমবার বিদ্যমান সড়ক ব্যবস্থাপনা দুর্ঘটনা প্রশমনে কতটুকু কার্যকর শীর্ষক গোলটেবিল বৈঠকে সরকারের শ্রম সংস্কার কমিশনের চেয়ারম্যান সৈয়দ সুলতান উদ্দিন আহমেদ এই কথা বলেন। বৈঠকে দেশের বিভিন্ন রুটের দূরপাল্লার গাড়ি চালকরাও অংশ নেন। সুলতান উদ্দিন আহমেদ বলেন, আমাদের দেশে সড়ক দুর্ঘটনার জন্য চালককে দায়ী করার প্রবণতা রয়েছে। এসব দুর্ঘটনার জন্য চালক হেলপার দায়ী থাকেন না। বিভিন্ন কারণেই সড়ক দুর্ঘটনা হয়ে থাকে। এর জন্য সড়কের অবকাঠামো, গাড়ি, পথচারী, চালকও দায়ী থাকেন। বিচার ছাড়া চালককে দোষী সাব্যস্ত করা যাবে না উল্লেখ করে তিনি আরও বলেন, সড়ক দুর্ঘটনায় চালক দোষী হলে তদন্ত ও বিচারের মাধ্যমে শাস্তি দিতে হবে, কিন্তু দুর্ঘটনাস্থলে চালককে দোষী বলা বা গ্রেপ্তার করা যাবে না। এ সময় শ্রম সংস্কার কমিশনের সদস্য ও সমাজতান্ত্রিক শ্রমিক ফ্রন্টের সভাপতি রাজেকুজ্জামান রতন বলেন, সবচেয়ে দামি গাড়িতে দামি মানুষ চলেন, আর সেসব দামি মানুষকে নিরাপদ গন্তব্যে পৌঁছানোর দায়িত্ব থাকে চালকদের ওপর। চালকের মনে যত কষ্টই থাকুক, তার কাজ যাত্রীদের সেবা দেওয়া। চালকের প্রতি রাষ্ট্র ও গাড়ির মালিকের দায়িত্ব রয়েছে। গাড়ির চাকা ঘুরলে মালিকের পকেটেই টাকা আসে, সে চাকা যে ঘুরায় তার দায়িত্ব মালিককে নিতে হবে। তিনি বলেন, চালকের বিশ্রাম নেওয়ার দরকার কতটুকু আর সে তুলনায় সুযোগ কতটা আছে সেটাও দেখতে হবে। শুধু চালকদের অপরাধীর কাঠগড়ায় দাঁড় করিয়ে দেশের পরিবহন ব্যবস্থা ভালো হবে না। নাসিম রাজ, NOBIN NEWS, Dhaka.